ভাই, তুমি তো এই এলাকায় নতুন আসছো, আজকে কিন্তু পূর্ণিমা রাত, আজকে ভুলেও ঘর থেকে বের হবে না।
কেন ভাই, আজকে বের হলে কি হবে?
আমাদের গ্রামে একটা অভিশাপ আছে, আজকে রাত্রে যে বের হয় তাকে একটা রাক্ষস এসে মেরে ফেলে।
কি ভাই, আপনারা এই যুগে এসব রাক্ষস অভিশাপ এগুলোর কথা বিশ্বাস করেন?
ভাই, তুমি তো এই এলাকায় নতুন, তুমি এসব জানো না। আমার বলার কাজ আমি বলে দিলাম, এখন তোমার বিষয়, তুমি মানবে কি না মানবে না এখন তুমি জানো।
আরে ভাই, আমি এসব মানি না।
তোমার বিষয় ভাই, তুমি মানবা কি না মানবা, কিন্তু আমরা তো মানি।
হা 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 হা, তোকে না আসতে নিষেধ করেছিল, তারপর তুই এখানে এলি, হারালি তো এখন অকালে জীবনটা।
বাবা, এভাবে হাত গুটিয়ে বসে থাকলে তো হবে না, এক এক করে তো।